হ্যালো বন্ধুরা, পুতুল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো সবজি আর সয়াবিন দিয়ে চাউমিন। এখানে আমি সবজি নিয়েছি ক্যাপসিকাম, গাজর, বিনস, আলু আর সয়াবিন। সবজি এইভাবে সরু সরু করে কেটে ধুয়ে রেখেছি। সয়াবিনটা একটু জলে নুন দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখবো। গ্যাসের ওপর কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন জল দিয়ে চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। সয়াবিন থেকে জল চিপে ফেলে একটু টুকরো টুকরো করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে সয়াবিনগুলো ভেজে নেব। আবার কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে নেড়ে আলুটা দিয়ে একটু নাড়তে থাকবো। তারপর গাজর, বিনস দিয়ে নেড়ে পরিমাণ মতন নুন দিয়ে নেড়ে চাপা দিয়ে দিয়ে সবজিগুলো ভেজে নেব। এবার ক্যাপসিকামটা দিয়ে নেড়ে আবার চাপা দিয়ে একটু ভেজে নেব। তারপর চাপা খুলে কাঁচা লঙ্কা আর সয়াবিন ভাজাটা দিয়ে নেড়ে সিদ্ধ করা চাউমিনগুলো দিয়ে নাড়ব। এবার সয়া সস, গোলমরিচ, বিট নুন, একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতন। তারপর নামিয়ে দেব। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।